হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একটি মিনি ভ্লগ। তো আজ আমরা চলে এসেছি ভোলার মেঘনা নদীর পাড় ঘুরতে। তো এসেই দেখলাম এখানে ঝালমুড়ি মামা ঝালমুড়ি বানাচ্ছে। তো দেখেই লোভ লেগে গেল, খেয়ে ফেললাম।
তো ব্রিজের উপর এসে দাঁড়াতেই দেখি একদল ভেড়া যাচ্ছে। আশেপাশের পরিবেশটা দেখতে ভীষণ সুন্দর। তো এদিকে এখানে ঝালমুড়ি কিনতে এসে ভিড় পড়ে গেল। তো মামা আস্তে ধীরে বানিয়ে দিল সবাইকে একটা একটা করে। তো আমাদের পাবলিক হচ্ছে অনেক বেশি। তো একজন হচ্ছে দেখিয়ে দিচ্ছে কিভাবে বানাতে হবে, ঝাল একটু বেশি দিতে হবে কিনা নাকি কম দিতে হবে।
তো ঝালমুড়ি মামা সুন্দর মতন সবাইকে সার্ভ করলো, আমাকেও একটা দিল। তো খাওয়া দাওয়া শেষে আমরা একটু নদীর কাছাকাছি চলে যাব। তো এখানে চলে আসলাম। পরিবেশটা খুবই সুন্দর, আশেপাশে নৌকো আর নৌকো, ঘাটের সাথে বাঁধা। তো আমরা হচ্ছে ব্রিজ থেকে নিচে নামলাম, নেমে একদম নদীর কিনারায় চলে যাব। এখানে জেলেরা হচ্ছে যে জাল বুনতেছিল। তো একদম নদীর কিনারায় চলে এসেছি। আশেপাশে পরিবেশটা দেখতে ভীষণ সুন্দর ছিল। এখানে হচ্ছে যে ব্লক ফেলা মনে হচ্ছে, এগুলোকে কি বলে, মেবি ব্লক বলে। তো আমরা চলে এসেছি এখানে সেলফি করার জন্য। তো হঠাৎ করেই চোখ পড়ে গেল ঢাকার লঞ্চ চলে এসেছে। লঞ্চে করে হচ্ছে এখান থেকে ঢাকা যাওয়া যায়। তো লঞ্চ দেখতে সবাই ভিড় করলো, সবাই হচ্ছে যে লঞ্চ দেখতেছে। এটা হচ্ছে ঢাকার লঞ্চ। সবাই খুব আগ্রহ নিয়ে দেখছিল। তো এদিকে হচ্ছে যে আমরা চলে এসেছি নদীর কিনারা থেকে, এখন আমরা উপরে চলে যাব। তো এখান দিয়ে হচ্ছে যে এভাবে সিঁড়ি করে উঠতে হয়, এভাবে করে উঠতে হয় একজন একজন করে। হচ্ছে ব্রিজের উপরে সবাই উঠবে। এখন তাবিয়া হচ্ছে যে নিজে নিজেই উঠবে, সে খুব চেষ্টা করছে উপরে ওঠার জন্য। তো একাই উঠবে সে, সে কারো হেল্প সাপোর্ট ছাড়াই উঠবে। নিজে নিজেই উঠে গেল মাশাআল্লাহ।
তো এখানে হচ্ছে যে ছাগলের 3 নাম্বার বাচ্চা নিয়ে সবাই টানাটানি, সবাই কোলে নিচ্ছে। তো ঘোরাঘুরি শেষে আমরা চলে আসলাম তজুমদ্দিন বাজারে, এখানে ফুচকা মামার দোকানে। তো সব মুসাফিররা বসে আছে ফুচকা খাওয়ার জন্য। টাটা।